ভাই, আপনার নামটা যদি একটু বলতেন আমার অডিয়েন্সদের।
আমার নাম হচ্ছে কাজী শুভ।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বিক্রমপুর মুন্সিগঞ্জ।
বিক্রমপুর। আচ্ছা, আপনি এই ফিউচার মার্কেটে এখানে কতদিন যাবত ব্যবসায়ী?
আমার 2014 থেকে যমুনা ফিউচার পার্কে আমি।
আচ্ছা, এই দোকান বা শোরুম যেটা বলি, এটার মালিক আপনি নিজেই নাকি? আচ্ছা, আপনাদের মানে এই মার্কেট মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু থাকে?
আমাদের মার্কেট সকাল 11টা থেকে রাত্র 9টা পর্যন্ত খোলা থাকে।
আর সপ্তাহে কোনো বন্ধ থাকে?
হ্যাঁ, সাপ্তাহিক বন্ধ আছে একদিন, বুধবার।
ও আচ্ছা, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আসতে চায়, মানে কিভাবে আসবে যদি একটু লোকেশন ভাবে বলতেন।
আপনারা ঢাকা যমুনা ফিউচার পার্ক, এটা হচ্ছে আপনার এয়ারপোর্টের সাথেই আছে। এয়ারপোর্ট আসলে আপনি যে কোনো বাসে বা যে কোনো কিছুতে আপনি আসতে পারেন, ঢাকা যমুনা ফিউচার পার্ক বলেই নিয়ে আসবে। আর এখানে আপনার লেভেল 4-এ আমাদের পুরাটাই হচ্ছে মোবাইলের শপ। আপনি যে কোনো ধরনের যে কোনো ব্র্যান্ডের ফোন আপনি এখানে পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা।
আর আমাদের দোকানে আসলে অবশ্যই অবশ্যই আপনারা একটা গুড অথেন্টিক প্রোডাক্ট পাবেন, প্লাস আপনারা একটা গুড ডিসকাউন্টও পাবেন।
ভাই, এটা তো বুঝতে পারলাম, এতক্ষণ আপনার দোকান থেকে দুইটা প্রোডাক্ট অলরেডি নিয়ে নিছি, আপনার ব্যবহার প্লাস প্রোডাক্টের কোয়ালিটি সবকিছু আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইলো, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে পরবর্তী টাইমে মানে আপডেট ফোনগুলো আপনার কাছে নিতে পারি।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ভালো থাকবেন ভাইয়া।
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।